শেখ হাসিনার আমলে এমন কিছু ব্যয়বহুল প্রকল্প হাতে নেওয়া হয়েছিল যা থেকে বাংলাদেশের কোনো লাভ তো হয়নি, বরং পড়তে হয়েছে ক্ষতির মুখে। এসব প্রকল্পের কোনোটিতে খরচ করা হয়েছে হাজার হাজার কোটি টাকা, কোনোটিতে করা হয়েছে শত শত কোটি টাকা। এমনই একটি অলাভজনক প্রকল্পের নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট ১। ৬ বছর আগে ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন স্পেস এক্স থেকে এটি মহাকাশে উৎক্ষেপণ করা হয়। সে সময় Awami league প্রকল্পটি নিয়ে বেশ গৌরবের কথা বলেছিল, এটা থেকে অনেক আয় করার স্বপ্নও দেখেছিল। কিন্তু ৬ বছর পরে সে বাস্তবতা বলছে ভিন্ন কথা। নানা কারণে উৎক্ষেপণের প্রথম ৩ বছরে স্যাটেলাইটটি থেকে কোনো আয় করতে পারেনি বাংলাদেশ। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ তৈরি এবং উৎক্ষেপণে প্রায় ৩,০০০ কোটি টাকা খরচ হয়েছিল, যার মধ্যে ১,৩৫৮ কোটি টাকা ঋণ এসেছে চীন প্রভাবিত HSBC bank থেকে। উৎক্ষেপণের সময় বলা হয়েছিল পরবর্তী ৭ বছরের মধ্যে, অর্থাৎ ২০২৫ সালের মধ্যে এই খরচ তুলে আনা সম্ভব হবে। দেখতে দেখতে এই স্যাটেলাইটের অর্ধেক আয়ু পার হয়ে গেছে, কারণ এটির সক্ষমতা থাকবে ২০৩৩ সাল পর্যন্ত। স্যাটেলাইটের আয়ুষ্কাল শেষে বাংলাদেশের ক্ষতি দাঁড়াবে ১,৫৫৭ কোটি টাকা। বাংলাদেশের লাভ না হলেও এই প্রকল্পে লাভ হয়েছে অন্যান্য দেশের। বাংলাদেশের কাছে স্যাটেলাইট সিস্টেম বিক্রি করে ১,৯৫১ কোটি টাকা নিয়েছে ফ্রান্স, হাজার কোটি টাকা ঋণে ব্যবসা করেছে চীনা HSBC bank, আর বাংলাদেশ পড়েছে ১,৩৫৮ কোটি টাকার ঋণের ফাঁদে। আক্ষেপের ব্যাপার হলো, প্রথম স্যাটেলাইটের ব্যয়ের ৫০% টাকা ওঠা নিয়ে সংশয়ের মধ্যে দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য রাশিয়ার কাছে ঋণের প্রস্তাব দিয়েছিল হাসিনা সরকার। Awami league শাসনামলের আরেকটি আলোচিত ঘটনা ভারতের আদানি গ্রুপের সাথে কয়লা বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি। এটিকে নামকাওয়াস্তে চুক্তি বললেও বোধহয় ভুল হবে না, কারণ এতে বাংলাদেশের লাভের থেকে ক্ষতির পরিমাণ বহুগুণে বেশি। দীর্ঘমেয়াদী এই চুক্তির পরতে পরতে রয়েছে অসমতা। চুক্তিতে এমন অনেক শর্ত রয়েছে যেগুলোর কারণে ২৫ বছর বাংলাদেশ থেকে প্রায় ৩,৭৫,০০০ কোটি টাকা বাড়তি নিয়ে যাবে আদানি। সে হিসেবে বছরে ১৫,০০০ কোটি টাকা ক্ষতি হবে বাংলাদেশের। পুরো চুক্তি এমনভাবে সাজানো যাতে আদানি গ্রুপ সুবিধা পায়। চুক্তি অনুযায়ী বাংলাদেশ প্রতি ৩ মাস পর কত বিদ্যুৎ নেবে তা আগেই ঘোষণা করতে হবে। যদি বাংলাদেশ এর চেয়ে কম বিদ্যুৎ নেয় তাহলেও ঘোষিত পরিমাণের সমান দাম পরিশোধ করতে হবে। অথচ বাংলাদেশে যেসব বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র আছে সেগুলোর কাছ থেকে যতটুকু প্রয়োজন ততটুকু বিদ্যুৎ নেয় পিডিবি। এর জন্য ৩ মাস আগে চাহিদাও পাঠাতে হয় না। বিদ্যুতের মতো গ্যাস খাতেও হয়েছে হরিলুট। আমদানি করেও যেখানে গ্যাস সংকট সামাল দেয়া যায় না, সেখানে খুলনা যশোর অঞ্চলে অপরিকল্পিতভাবে নেয়া গ্যাস সঞ্চালন ও বিতরণের জন্য আমুদে প্রকল্প।
গ্যাসের খবর নেই এর আগেই বিপুল উৎসাহে খুলনায় হাজার হাজার কোটি টাকায় দাঁড় করানো হয় ৩টি গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। শুধু দক্ষিণ পশ্চিমাঞ্চলই নয়, গ্যাস প্রকল্প হাতে নিয়ে উত্তরের মানুষকেও দেখানো হয় অলীক স্বপ্ন। প্রকল্পের টাকা লুটে পুটে উত্তরের সেই গ্যাসের গল্প একসময় হাওয়ায় মিলিয়ে যায়। এমনকি গ্যাস পাওয়া যাবে না নিশ্চিত জেনেও প্রকল্প বানিয়ে অগভীর সমুদ্রে করা হয় অযৌক্তিক কূপ খনন। গত ১৫ বছরে ঢাকার ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা উন্নয়নে Awami league সরকার খরচ করেছে প্রায় ১১৯ কোটি টাকা। এই পরিকল্পনায় রাজধানীর ট্রাফিক কন্ট্রোল সিস্টেমের আধুনিকায়নের জন্য কিছু উচ্চভিলাষী পরীক্ষা নিরীক্ষাও ছিল। এর মধ্যে রয়েছে সিগন্যাল লাইট ডিজিটাল করা এবং কিছু ব্যস্ততম মোড়ে টাইমার কাউন্টডাউন ও ডিজিটাল ডিসপ্লে বোর্ড স্থাপন করা। কিন্তু কোনো পরিকল্পনায় কাজ হয়নি। ঢাকায় অতীতে যানজট যেমন বিশৃঙ্খল ছিল তেমনই রয়ে গেছে। কিছু ক্ষেত্রে এটি আরও খারাপ হয়েছে, কারণ ট্রাফিক পুলিশ সেই পুরনো ব্যবস্থায় হাতে দিয়েই যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করছেন। গত ১৫ বছরে এমন আরও বহু অলাভজনক প্রকল্প হাতে নিয়ে অনিয়মের পসরা সাজানো হয়েছিল।